আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে, কোয়ালিটিফুল কবুতর। আশা করি সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, এতে করে আপনাদের পছন্দের জোড়াগুলো আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। ডিটেলস শিবলু ভাই বলে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবসময় ভালো থাকি। আর ভিউয়ার্স আমাকে অতিরিক্ত ভালোবাসা দেয়, তাদের ভালোবাসা সবসময় আমি সিদ্ধ থাকি ভাই, ভালোবাসায় ভালো থাকি।
জি জি,
আর আজকে যে কবুতরগুলো থাকবে ভাইয়া সব বাছাই করা কবুতর, ঠিক আছে?
ওকে, জি জি, বাছাই করা কালেকশন, হ্যাঁ যা দেখলাম।
আমি বাজারে গেলে বা খামারে গেলে 4 জোড়া কবুতর থেকে 2 জোড়া কবুতর সংগ্রহ করি, বাছাই করা কবুতর সংগ্রহ করি।
জি জি
কথা কাজে মিল না থাকলে কবুতর নেওয়ার দরকার নেই।
জি জি,
আজকে আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে।
হ্যাঁ,
পুরো ভিডিওতে একদম দেওয়া থাকবে, আপনারা দয়া করে দামাদামি করবেন না।
জি জি
যদি কবুতরের দাম পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
জি
64 জেলায় ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি খরচ আপনাদের।
জি জি
আবার বলে দিচ্ছি, ডেলিভারি খরচ আপনাদের, কবুতরের সাথে ডেলিভারি খরচের কোনো সম্পর্ক নেই।
জি জি জি
তাহলে ভিউয়ার্স, যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখবেন আর কবুতরগুলো দেখবেন।
জি জি
একটা জিনিস কি আমি চেষ্টা করি একটু আপনাদের ভালো কবুতর দেওয়ার জন্য।
জি
অন্য অন্য ভিডিও থেকে দাম হয়তো 100 টাকা বেশি হতে পারে, 200 টাকা বেশি হতে পারে, কিন্তু কবুতরগুলো ভালো, এটা আপনাদের বলতে হবে, কবুতরগুলো দেখতে হবে আপনাদের।
জি,
তাহলে ভালো থাকবেন, চলুন কবুতরগুলো দেখি।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে বন্ধুরা, কবুতরগুলো সত্যি আজকে বাছাই করা কবুতরের কালেকশন আছে ভাইয়ের এখান থেকে। তো যার যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া রেড চেকার কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, যতই দেখি ততই ভালো লাগে। কালারটা দেখেন, দুইটা কিন্তু একদম সেম কালারের ভিতরে, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। আসলে বলার কিছু নাই, পছন্দ হওয়ার মতো কবুতর। যারা কবুতরটা দেখবেন আশা করি সবারই পছন্দ হবে, আর ইনশাল্লাহ কালেকশনও করতে চাইবেন আপনারা। শিবলু ভাই, জোড়াটা তো রানিং মনে হচ্ছে।
সম্পূর্ণ রানিং। আর ভাইয়া কালারগুলো একদম সেম টু সেম, মানে চোখের রিং হতে শুরু করে body fitness, body colour অ্যাকুরেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সময় দেখা যায় নর্মালি ডিফারেন্ট কালার থাকে, একটা লাইট কালার একটা ডিপ কালার থাকে, এটা কিন্তু ওইটা না,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একদম মানে দুইটা, হ্যাঁ একদম সেম কালার দুইটাই।
সেম টু সেম কালার।
খুবই চমৎকার এক জোড়া কবুতর আসলে, অরিজিনাল রেসার।
আর রেসার কবুতর ভাই, অরিজিনাল রেসার কবুতর। চোখের রিংটা যদি দেখতে পারতেন তাহলে বুঝতেন, জুম করে যদি দেখাতে পারতেন বোঝা যেত অরিজিনাল রেসার কবুতর, ডাউন শেপের।
হ্যাঁ ওকে ঠিক আছে। আপনার সম্ভবত ডান পাশেরটা কি ভাই, মাদি নাকি?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এই যে এটা হচ্ছে আপনার not, bidding চলতেছে না ভাই?
হ্যাঁ, বিডিং চলতেছে ভাই।
ওকে, কত রাখা যাবে ভাইয়া?
এগুলো চাইলে তো ভাই 4 থেকে 5 হাজার টাকা এখন বর্তমান বাজার দাম।
হ্যাঁ হ্যাঁ
একদম দামাদামি করবেন আজকে পুরো ভিডিওতে একদম।
হ্যাঁ
আমার কিছু সাবস্ক্রাইবার আছেন, তারা প্রতিনিয়তই মানে আমাকে ফোন দেন, একদমের পরও ফোন দিয়ে বলে ভাই আমার জন্য কত রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
যারা এই প্রশ্নটা করেন যে আমার জন্য কত রাখবেন, তাদের জন্যই 2200 টাকা, তাদের জন্য 2200 টাকা, একদম 2200 টাকা।
হুম হুম, তাদের জন্য 2200 টাকা, একদম 2200 টাকা না?
হ্যাঁ, একদম 2200 টাকা। দামাদামি করার কোনো অপশন নাই। কবুতর পছন্দ হলে, দাম পছন্দ হলে যোগাযোগ করবেন। আর যেহেতু ভাইয়া কবুতর এক জোড়াই আছে, অতএব পছন্দ হলে টাকা পাঠিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। আসলে এই কবুতর জোড়া খুবই সুন্দর দেখার মতো। রেড চেকার তো অনেকেই দেখেন, বাট এই কবুতরটা কিন্তু টোটালি ডিফারেন্ট, খুবই সুন্দর দেখতে, চমৎকার। আর এটা কিন্তু ডিম বাচ্চা করানো, যেমন ফিটনেস তেমন কিন্তু কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, কবুতর ঠোঁট দেখলে বুঝবে যে ডিম বাচ্চা করছে কিনা।
ওকে ঠিক আছে, তাহলে 2200 টাকা থাকলো এটার দাম।
জি ভাই, একদম 2200 টাকা।
ওকে, একদম 2200 টাকা। যাদের পছন্দ ইনশাল্লাহ তারাই খালি যোগাযোগ করবেন এই জোড়াটা নেওয়ার জন্য।
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, যেমন কোয়ালিটি তেমন ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা রেসার না ভাই?
জি ভাইয়া অরিজিনাল রেসার, যে কটা আছে আমার এখানে অরিজিনাল রেসার কবুতর।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার রেসার, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার কবুতর, খুবই সুন্দর। চোখগুলো দেখেন একদম কিন্তু আগুন, টোটালি আগুন। আপনার রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাইয়া সম্পূর্ণ রানিং, কোনো বাচ্চা কবুতর নেই আজকে ভিডিওতে।
সম্পূর্ণ রানিং। ওই যে এই যে এটাই তো মাদি তাই না?
হ্যাঁ ভাইয়া এই যে এটাই ভাই শর্ট ফট মানে।
এটা মাদি, খুব ছটফটা কবুতর, রিসেন্টলি খাঁচায় ঢুকাইছে তো নতুন কালেকশন, এই জন্য একটু ছটফটা, খুব নতুন জায়গায় আসছে এই জন্য অনেক কবুতর এমন করে থাকে। এটা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাইয়া
এটাও কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো। আর শেপগুলো কিন্তু একেবারে ডাউন শেপ, মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ভাই এটার দাম কত থাকবে?
সেম দাম 2200 টাকা।
এটাও 2200।
এটা একদম ভাইয়া দামাদামি করার কোনো অপশন থাকবে না, মাত্র 1800 টাকা।
হ্যাঁ এটা 1800 টাকা না?
যা 400 টাকা লেস করে দিলাম, একদম 1800। দামাদামি করবেন না, যাদের পছন্দ হয় তারাই নক দিবেন।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু একদম 1800 টাকা বলে দিচ্ছে ভাইয়া। যাদের পছন্দ জোড়াটা কালেকশন করতে চান অনলি তারাই কিন্তু নক দিবেন। আর এই যে দেখেন কালারটা আবারও দেখে নিন, খুবই সুন্দর কালার, চমৎকার। আর দুইটা কালার সেম টু সেম, চোখের কালারও মাশাআল্লাহ। আর ঠোঁটগুলো কিন্তু 1600।
ভাই 1800 না, যান 1600 দিয়ে দিলাম। যান আজকে আপনার ভিডিওতে 1600 দিয়ে দিলাম।
ওকে ভাই ধন্যবাদ। আর বন্ধুরা এই জোড়াটা কিন্তু আরো কমায় দিচ্ছে ভাইয়া, অনলি কিন্তু আপনারা 1600 টাকায় নিতে পারবেন এই জোড়াটা।
আপনার পায়ের চারিগুলো দেখেন, পায়ের কালারটা দেখেন, দুইটাই পায়ের কালার কিন্তু গোলাপি, আর চোখটাও সেম টু সেম ডাউন শেপের কবুতর।
হ্যাঁ ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর চমৎকার দেখতে। এইটা আপনার সম্পূর্ণ আপনার পিওর হোয়াইট কালারের ভিতর ভাই, রানিং জোড়া না?
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাইয়া।
কি কবুতর এটা জানি ভাই বললেন?
এটা জার্মান আরপি বলা হয় এটাকে।
আরপি বলা হয় না?
হ্যাঁ এটা আরপি বলার কারণ আছে ভাইয়া, এটা আপনার গলায় যে মালাটা দেখতে পাচ্ছেন না, এরকম মালার কারণে কিন্তু এটা নামটা করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার দেখেন মালাটা দেখেন, একবার মনে হয় যে একটা মালা গলা পরাই দিচ্ছে, দেখছেন?
জি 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 হ্যাঁ, এটা কিন্তু জি জি পুরাই কিন্তু এটা রাউন্ড শেপ।
হ্যাঁ
হ্যাঁ এই যে, আর এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আগে দেখছি কিনা মনে নাই, খেয়াল নাই, যাই হোক। আর টোটালি কিন্তু এটা ডিফারেন্ট একটা কবুতর।
আনকমন একটা কালার বা কালার না সরি আনকমন একটা কবুতর, যদি কেউ কালেকশনে রাখতে চায় রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দাম কিন্তু ভাইয়া তেমন বেশি না, আপনার নর্মাল দামই আছে, মাত্র একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2500 টাকা।
জি ভাইয়া।
ওকে ঠিক আছে, এই যে দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
আর নর্মালি গ্যারান্টি হবে, এটা ডিম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি হবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, এটাও আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। হাড়ির উপর একটা নড়, এই যে নিচেরটা, হ্যাঁ
গলার মালাটা একটু যদি পারেন ভাই জুম করে দেখা যায়, এই যে মালাটা দেখেন, মনে হয় যে ভাই একবার হাতে কাজ করে মালাটা লাগাই দিচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন একবারে কিন্তু আপনার ঘাড়ের উপর থেকে বুকের নিচ থেকে চলে আসছে, এই যে দেখেন।
এই যে মালাটা দেখা যাচ্ছে
হ্যাঁ দুইটাই কিন্তু একদম সেম টু সেম কবুতর, এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আপনারা মাশাআল্লাহ। তাহলে কত থাকলো ভাই লাস্ট একবার?
ভাইয়া 2500 টাকা ফাইনাল।
এটা কি ফাইনাল?
এইসব কবুতর তো ভাই রিয়ার কালেকশন, আপনি 10টা ভিডিও দেখেন, আমি বলছি আপনাদের নিতে হবে এমন কোনো কথা না, আপনারা 10টা ভিডিও দেখেন, কোনো ভিডিও দেখে কবুতর আছে কিনা।
জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটার দাম থাকলো বন্ধুরা অনলি 2500 টাকা না?
2500 টাকা।
এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছে ভাইয়া, আপনারা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কালেকশনে রাখতে পারবেন জোড়াটা।
জি ভাই,
মাশাল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর রয়েছে, এটা কিন্তু একদম পিওর জেড ব্ল্যাক কবুতর। এটাও রেসার না ভাই?
হ্যাঁ রেসার কবুতর ভাইয়া,
এটাও কিন্তু আপনার রেসার কবুতর, খুবই চমৎকার, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কবুতরগুলো এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা পেয়ার, খুবই সুন্দর। এটাও রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং, বাচ্চা কবুতর নাই ভাই আজকে আমার এখানে।
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং কবুতর এইটা। পিছনেরটা বাম পাশেরটা নর, আর ওই যে ডানে যেটা আছে এটা কিন্তু আপনার মাদি কবুতর। দুইটার কালার দেখেন, মানে দেখলেই মানে শান্তি লাগে, খুবই সুন্দর।
Same to same, same to same, একটা সাদা পশম নাই ভাইয়া।
আর ফিটনেস কিন্তু চমৎকার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়া যায়?
এটা ভাইয়া দাম চাইলে তো 2000-2500 টাকা, আজকে 2000-2500 বাদ একদম 1600 টাকা।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
যেহেতু ভিডিওতে আজকে একদম থাকবে, আমি আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, যারা কবুতর ও দাম পছন্দ হয় তারাই নক দিবেন।
হুম হুম
এটা মাত্র 1600 টাকা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন এই জোড়াটা কিন্তু দাম থাকতেছে 1600 টাকা। আর ব্ল্যাকটা কিন্তু বর্তমানে পাওয়াই যায় না, হ্যাঁ বর্তমানে রেয়ার কালেকশন এটা। আর সবজি মাক্স এগুলো মোটামুটি পাওয়া যায়, বাট ব্ল্যাকটা কিন্তু টোটালি পাওয়া যাচ্ছে না। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি 1600 টাকা। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। একটা হচ্ছে সবুজ গলাটা নর না ভাই?
হ্যাঁ সবুজ গলাটা নর আর মাদিটা কিন্তু ভাইয়া মাঝে মাঝে দিয়ে একটা ডিগবাজি মারে উপরে উড়ার সময়।
হ্যাঁ, ওরার সময় ডিগবাজি মারে না?
হ্যাঁ ওই পোলট্রি মারে আর কি মাঝে মাঝে।
ওকে ঠিক আছে।
অ্যাকচুয়ালি এটা যে পোলট্রি মারে এটা আমিও জানতাম না, ঠিক আছে? এটা কিন্তু আমার ঘরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ঘরের বেবি ছিল না?
হ্যাঁ দুইটাই মাদি হয়েছে, দুইটা মাদি আমার কাছে আছে, এই যে নটার সাথে জোড়া দেওয়া আছে, সেম টু সেম চোখের রিং কালার।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
মানে এটা আমি হঠাৎ করে উড়াইতেছি না, দেখি ওরে ওরে আবার মানে পোলট্রি মারে, দুই তিনটা পোলট্রি মারে আবার উড়ে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব ভালো খেলা করে।
এটা রানিং না ভাই?
হ্যাঁ সব রানিং, ডিম বাচ্চা করা,
এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার। যাই হোক, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। এই জোড়াটা কত হলো আর কি বিক্রি করবেন?
মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা উড়াইতে চান এই জোড়াটা নিতে পারেন। আর এই জোড়াটার দাম কিন্তু থাকতেছে অনলি 1000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, বিভিন্ন কালারের কবুতর রয়েছে ভাইয়ের কাছে। এটা কিন্তু এখন সবজি কালার। হ্যাঁ হ্যাঁ
রেসারের মধ্যে শুধু মিলিটা ছাড়া, ঠিক আছে, মানে ইয়া ছাড়া, সরি গ্রিজেল ছাড়া সব কালারই আছে।
হ্যাঁ, আফসান গ্রিজেলটা সাদা না? ওকে ঠিক আছে, গ্রিজেল সাদা, মোটামুটি সব কালারই আছে, সবগুলো অলরেডি দেখে ফেলছেন আপনারা। আর একটা পেয়ার বাকি আছে। এটা কিন্তু লাইট সবজি কালার, একদম লাইট, খুবই সুন্দর।
একবার রেসার কবুতর, নরের চোখটা একটু জুম করে দেখান।
এই যে দেখেন নরের চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন এটা কিন্তু আনার চোখের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
নরটা, হ্যাঁ এই দেখেন
আর শেপ কিন্তু ডাউন শেপের দুইটাই, এই যে এটা কিন্তু মাদিটা দেখেন, দুইটাই কিন্তু ডাউন শেপের কবুতর।
দেখার মতো একটা দুটোটা ডাউন শেপ।
এটা কি ভাই ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা করা, ঠোঁট দেখলে বুঝবে ডিম বাচ্চা খাওয়াইছে কিনা।
হ্যাঁ ওকে ঠিক আছে। জোড়াটা কত হলে ছাড়া যায় এই জোড়াটা?
ভাই এই জোড়া দাম চাইলে 2000-2500 বাদ দিলাম আজকে 2000-2500 বাদ, যেহেতু একদম থাকবে মাত্র 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1600 টাকা না?
জি ভাইয়া
মাশাআল্লাহ, দেখার মতো চয়েজেবল এক জোড়া পেয়ার। এই জোড়াটা দাম থাকতেছে কিন্তু মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকায় আপনারা এই সুন্দর পেয়ারটা কালেকশন করতে পারবেন মা।
আর অন্যান্য ভিডিওতে আপনারা 1200 1400 টাকা কবুতর পান, ওই কবুতর দেখবেন, আমারটাও দেখবেন, তারপরে আপনারা মানে ই করবেন, সিদ্ধান্ত নেবেন কোনটা নেবেন।
ওকে ঠিক আছে, আপনারা অন্যান্য ভিডিওর সাথে কম্পেয়ার করবেন, যেটা আপনাদের ভালো লাগে, যদি এটা ভালো লাগে অবশ্যই এটাই নেবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাজগোল্লা, টোটালি রেড কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। পুরা বডি কিন্তু লাল, হ্যাঁ পুরা বডি লাল, আর লেজগুলো কিন্তু সাদা।
হ্যাঁ
এই যে দেখেন খুবই সুন্দর, পায়ে মোজা আছে, আর ঝুটি সাদা যেটা, এটা মাদি না ভাই?
মাদি, হ্যাঁ এটা মাদি, হ্যাঁ
এটা হচ্ছে মাদি। আর ওই যে যেটা মাথায় কিন্তু ঝুটি আছে, এটা কিন্তু আপনার নর কবুতর, খুবই সুন্দর। ভালো লাগলে অবশ্যই কালেকশন করতে পারবেন। যারা রাসগোল্লা খুঁজতেছেন লাল কালারের, তাদের জন্য কিন্তু এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, চমৎকার একটা পেয়ার। শিবলু ভাই এই জোড়াটা কত নেবেন?
একদম ভাইয়া 2200 টাকা।
একদম 2200 টাকা মাশাআল্লাহ।
জি, যদি কেউ নিতে চায় একদম 2000 টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটা ফিক্স না, এই যে ভাই এখন বর্তমানে যেটা বললে এটা হচ্ছে ফিক্সড প্রাইস 2000 টাকা। অনলি 2000 টাকা হলে আপনারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর দুইটার কালার কিন্তু একদম সেম, এই যে দেখেন দুইটা কালার সেম, শুধু একটা প্রবলেম একটু, হ্যাঁ
নটটা ভাই প্রচন্ড ডাকে, এই যে ডাক শুরু হয়েছে, এই যে ডাক শুরু হয়েছে এখন দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ ডাকে শুরু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, একটু ডিফারেন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনার ওই যে মাথায় জুটি নাই, আর একটা পায়ে হচ্ছে ফেদার, পায়ে ফেদারের কারণে কিন্তু কবুতরটা আরো বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ এটা যদি পায়ে, আর কত থাকলো ভাইয়া দামটা তাহলে?
একদম ফিক্সড 2000।
একদম 2000 না? ওকে ঠিক আছে, যদি
জি ভাই, লাল গোল্লা 2000 টাকা ভাই ভাবা যায় না।
হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু বন্ধুরা অনলি 2000 টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে, এটা হচ্ছে আপনার আকাশি কালারের রাসগোল্লা কবুতর। শিবলু ভাই রানিং জোড়া তো না?
হ্যাঁ ভাই একবারে ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখেন দুইটা কালার কিন্তু সেম টু সেম, খুব চটফটা কবুতর, নতুন কালেকশন খাঁচায় ঢুকানোর কারণে।
গোল্লাগুলো একটু ছটফট করে ভাইয়া কাঁচার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ গোল্লাগুলো একটু ছটফট করে, যাই হোক নতুন কালেকশন এই জন্য এখনো সেট আপ হয় নাই, যার কারণে এমন ছটফট করতেছে। খুবই সুন্দর দুইটা দেখেন, একদম চমৎকার এক জোড়া কবুতর। শিবলু ভাই কত রাখবেন এই রানিং জোড়াটা?
এটা একদম 1800 টাকা, একদম 1800।
একদম 1800। মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, আর এটার দাম কিন্তু থাকতেছে একদম একদম 1800 টাকা হলে ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো এখানে কিন্তু এক জোড়া গররা কবুতর রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন কত বড় সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। আপনার যেটা পায়ে ফেদার আছে এটাই কিন্তু আপনার নর, আর পায়ে ফেদার ছাড়াটা হচ্ছে মাদি। ভাই সম্পূর্ণ রানিং তো তাই না?
হ্যাঁ ভাইয়া
মাশাআল্লাহ এগুলো কিন্তু সাপ চোখের কবুতর আর সম্পূর্ণ রানিং, খুবই কিউট এক জোড়া কবুতর দেখার মতো। পুতুল গোড়া না ভাই?
হ্যাঁ পুতুল গড়া পরাগের ভাই সাপ চোখের দুটোটাই সাদা চোখের।
হ্যাঁ দুইটাই সাপ চোখের কবুতর, সাদা চোখের কবুতর।
আর অনেক ভাইয়া বলবেন ভাই একটু ভিডিও দেন, আপনার ভালো করে দেখেন, লড়াই চাড়া দেখান, কারণ অনেক সময় খামারে থাকি না ভাই, ভিডিও দেওয়া সম্ভব হয় না।
হ্যাঁ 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 সম্ভব হয় না। হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন, আবারও ভালোভাবে দেখে নিন, দেখার মতোই কবুতর, এই জন্য ভালোভাবে দেখে নিন। তো শিবলু ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটা দাম চাইলে তো ভাই 2500 টাকা, যদি কেউ না একদম 1600 টাকা।
হ্যাঁ, একদম 1600 টাকা না?
জি, 1600 টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটার দাম কিন্তু থাকতেছে অনলি 1600 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, সবজি কালারের ভিতর, খুবই চমৎকার। এটা ডিম বাচ্চা করানো তো, তাই না?
হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি হবে ডিম বাচ্চা করা।
এটা 100% গ্যারান্টি হবে, কারণ এটা বাইরে এখানে ডিম বাচ্চা করছে, আমি নিজেও দেখেছি। যাই হোক, এই জোড়াটা,
আর মাদিটার শেপ দেখেন, ডাউন শেপের কবুতর।
হ্যাঁ মাদিটা কিন্তু একেবারে ডাউন শেপের, দুইটাই তো ভাই ডাউন শেপের কবুতর, মাদির শেপটারও বেশি ভালো।
হ্যাঁ, দুইটা ডাউন শেপের, মাদির শেপ তার ভালো বেশি।
আচ্ছা যাই হোক, আর কবুতরগুলো কিন্তু ফিটনেস কিন্তু খুবই সুন্দর, অনেক বড় সাইজের।
দুইটার পায়ে কিন্তু ঝুপা মোজা আছে
হ্যাঁ, দুইটার পায়ে জুপ্পা মোজা রয়েছে, ওই যে দেখেন। কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাইয়া। এই সাইজের একটা রাজশাহী গিরিবাজ কিনতে গেলে সাপ চোখের আর বর্তমান বাজার 2500 টাকা করে চলতেছে।
জি হ্যাঁ,
2500 বাদ, 2000 বাদ, 1600 বাদ, 1500 টাকা।
1500 না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম লাইট কালারের ভিতরে এই জোড়াটা কিন্তু দাম থাকতেছে আজকের জন্য, শুধু আজকের জন্য অনলি 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া গিরিবাজ কবুতর আছে, খুবই সুন্দর, একটু জাবরা টাইপের কবুতর। নটটার কিন্তু বার আছে, এই যে দেখেন, নিচেরটা হচ্ছে নট আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটা তো ডিম বাচ্চা করানো, তাই না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, আর বাচ্চা অলরেডি সরাইছে, এখন ডিম পারবে আবার।
ওকে ঠিক আছে, এটা বাচ্চা কিন্তু অলরেডি সরায় ফেলাইছে ভাইয়া, আবার হয়তো সপ্তাহখানেকের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবে। যাই হোক,
আর কবুতরটা ভাই যার কাছে ছিল নটটা, মানে অনেক ভালো একটা লোকের কাছে ছিল, দেখেন পায়ের মধ্যে রেসারের ট্যাগ করানো আছে।
জি হ্যাঁ, ট্যাগ করানো আছে, শৌখিন লোকের কাছে ছিল, খুবই সুন্দর এই যে দেখেন। আর ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ চমৎকার, ডিম বাচ্চা করানো সম্পূর্ণ রানিং পেয়ার।
আর এটা কিন্তু ভাই সেই মাদি, ওই যে বলছি না দুইটা মাদি হয়েছে আমার এখানে, হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ওরে আবার ডিগবাজি মারে, এটা কিন্তু সেই মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা না? হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, এটা মানে দুইটাই বইন হয়েছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা তাহলে?
জোড়াটা যদি কেউ নেয় ভাই দামাদামি করবে না, একদম 1500 টাকা,
একদম 1500।
একদম 1500।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম থাকতেছে কিন্তু একদম 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু ড্যানিশের একটা মাদি কবুতর আছে, খুবই সুন্দর চমৎকার, একদম ইয়েলো কালারের ভিতর, টোটালি লাল গিয়ারের কবুতর। যাদের সিঙ্গেল নর আছে এই মাদিটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন, দেখার মতো একটা মাদি,
মাদিটা মল্টিং আছে ভাইয়া, মল্টিং ক্লিয়ার হলে মানে অলরেডি ডিম বাচ্চা করা, তারপরে মল্টিং আছে।
আরো সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, মাদিটা কত রাখা যাবে ভাই?
মাদিটার দাম চাইছি না ভাই 1500, যদি আজকের জন্য কেউ নেয় মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
চুল পরিমাণ কোনো ঝামেলা নাই, একবারে সম্পূর্ণ ফ্রেশ আর সুস্থ কবুতর।
হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর। এই যে দেখেন ফিটনেসটা দেখেন, হাইট দেখেন, গিয়ারটা দেখেন, আর ঠোঁটের শেপ দেখেন, অল is okay. খুবই সুন্দর একটা মাদি, আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি 1000 টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখার মতো একটা পেয়ার রয়েছে, খুবই সুন্দর।
ভাইয়া পেয়ার বেচা হবে না, সিঙ্গেল এই যে আফসানটা বেচা হবে, গিরিবাজ।
হ্যাঁ, আফসারটা গিরিবাজটা বেচা হবে, এটা কিন্তু নটটা বিক্রি হবে না।
হ্যাঁ, আফসান গিরিবাজের নর।
মাশাআল্লাহ, এই যে দেখেন বার আছে কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর।
আপনার চোখের রিংটা যদি একটু পারেন জুম করে দেখা দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আনার চোখের কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর। আসলে এটা ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে, পারফেক্ট একটা পেয়ার, সরি পারফেক্ট একটা নট. পেয়ারটা অবশ্য বিক্রি হবে না মাদিটা, যাই হোক।
মাদিটা বয়স কম ভাই, এই কারণে দিলাম না।
ওকে ঠিক আছে, রানিং হয় নাই না?
না, মাদিটা রানিং হয় না, কিন্তু নটটা সম্পূর্ণ ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
ওকে, নটটা কত রাখবেন ভাই তাহলে?
নটটা ভাইয়া যদি কারো পছন্দ হয় তা আলোচনা করবে, এটার দাম বললাম না, এটার দাম থাকলো আর কি।
হ্যাঁ ওকে ঠিক আছে,
যদি কেউ নিতে চায় আলোচনা করে নিতে পারবে, কারণ গিরিবাজ সম্বন্ধে তো অনেকের আইডিয়া নাই, যারা ফেন্সি কবুতর পালন করে তারা গিরিবাজ সম্বন্ধে কিন্তু অনেকটা আইডিয়া রাখে না।
ওকে ঠিক আছে, আলোচনা। আচ্ছা ঠিক আছে, তাহলে এই নটটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এটার দাম কিন্তু আলোচনা করে নিতে হবে। মাশাআল্লাহ, এখানে দেখেন আরেক জোড়া কবুতর আছে, বাঘা কবুতর, খুবই সুন্দর। দুইটারই কিন্তু বার রয়েছে চমৎকার, দুইটার কালারও সেম, ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু নটটা অনেক পুরানো জাতের মনে হচ্ছে না ভাই?
জি ভাইয়া,
নটটা কিন্তু পুরানো জাতের কবুতর, খুবই সুন্দর।
আপনার বোট ঠোঁটের বাঘা কবুতর, আর দোনোটাই বাঘা, কিন্তু নটটা একটু বেশি বাঘা।
হ্যাঁ হ্যাঁ, নটটা একটু বেশি, হ্যাঁ যাই হোক খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার, খুবই চমৎকার। যারা গিরিবাজ পালে তারা অবশ্য বুঝতে পারবে এটা কেমন টাইপের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা সপ্তাহখানেক লাগতে পারে না ভাই?
হ্যাঁ, সপ্তাহখানেক লাগবে ডিম দিতে।
ওকে, কত রাখা যাবে এই জোড়াটা তাহলে?
ভাই এটার দাম চাচ্ছিলাম 3500 টাকা।
জি
যারা গিরিবাজ পালন করেন তারা বুঝবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখেন ডাক্তার একটু দেখেন জিনিসটা কি করে দেখেন, কবুতর কেন দাম বেশি হয় না দেখলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? এটা 3500 টাকা ছিল চাওয়া দাম, আজকে ভিডিওতে একদম 2500 টাকা।
হুম হুম হ্যাঁ, একদম 2500 টাকা না?
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গিরিবাজের পেয়ার, বাঘা গিরিবাজ। এটা কিন্তু দাম থাকতেছে আজকের জন্য ফিক্সড 2500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে, সিলভার গরড়া কবুতর, খুবই রেয়ার কালেকশন, রেয়ার একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার। এটা বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, আর ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
নর
টোটালি আমি ডিটেলস শর্টকাট একটু বলে দেই। নটটা কিন্তু আপনার মাখা চোখের, মাদিটা হচ্ছে সাপ চোখের, যাতে আপনারা বারবার ভিডিও না চান এই জন্য ক্লিয়ার কাট দেখাই দিতেছে। এই যে দেখেন, আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই তেজি একটা নর। এইটা এই যে দেখেন, এটা কিন্তু মাদিটা। পছন্দ হওয়ার মতো কবুতর, কেউ বলবে না যে আসলে কবুতরটা পছন্দ হয় না, এরকম কিছুই না। এটা কিন্তু দেখলেই আশা রাখি পছন্দ হবে। যারা গরুটা পছন্দ করেন তাদের অবশ্যই পছন্দ হবে এই জোড়াটা।
100% জোড়া ভাইয়া, যদি ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন করে দিবেন প্রয়োজন পড়লে।
ওকে ঠিক আছে, আর কিছু বলার নাই, গ্যারান্টি ভাই অলরেডি কিন্তু দিয়ে দিছে। যাই হোক,
খালি কবুতর সুস্থ রাখবেন, ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন হবে, কিন্তু কবুতর সুস্থ রাখতে হবে, অসুস্থ করে আবার দিবেন সেটা নিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুতরগুলো কিন্তু ব্রিডিং মুডে আছে। এই যে দেখেন নটটা কিন্তু বারবার না মাদিটার পিছে লুকিয়ে যাচ্ছে।
ওরা যে ব্রিডিং করতেছে তার প্রমাণও আছে, প্রয়োজন পড়লে আমি ভিডিও শেষে দিয়ে দিব।
হ্যাঁ ওকে ঠিক আছে, কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
এটা দাম চাচ্ছিলাম ভাই 5000।
5000 টাকা চাওয়া দাম, ফিক্সড একটা বইলা দেন ভাই ছোটখাটো করে।
আজকের ভিডিওতে যেহেতু একদম থাকতেছে, কোনো চাওয়া দাম নাই, দাম পছন্দ হলে যোগাযোগ করবেন, একদম 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 3500 টাকা না?
জি ভাইয়া।
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা রেড চেকারের মাদি কবুতর আছে। যারা মাদি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই মাদিগুলো পারফেক্ট হবে, খুবই সুন্দর।
রেসার ভাই, 100% রেসার।
হ্যাঁ, দুইটাই কি ভাইয়া মাদি কবুতর?
হ্যাঁ, দুইটাই রানিং মাদি, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিবে।
মাশাআল্লাহ দুইটাই। ওকে ঠিক আছে, দুইটাই কিন্তু আপনার রানিং মাদি। আচ্ছা, পার পিস কত করে থাকবে ভাইয়া?
পার পিস 1800 টাকা করবে।
পার পিস 1800 টাকা করে থাকবে না?
জি ভাই,
আর যদি দুইটা একসাথে নেয় ভাইয়া?
দুইটা একসাথে নিলে 3500 টাকা,
দুইটা একসাথে নিলে 3500 টাকা পড়বে, একদম 3000, অর্থাৎ 1500 টাকা করে পড়তেছে।
একদম 3000 টাকা। হ্যাঁ, দুইটা একসাথে নিলে 1500 টাকা করে, আর একটা যদি নিতে চায় তাহলে 1800 টাকা পড়বে।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন গড়াটা মাশাআল্লাহ, এটা কিন্তু হয়তো সপ্তাহখানেক বা 10 দিনের ভিতরে আশা রাখি, সপ্তাহখানেক না?
সপ্তাহখানিক লাগবে ভাই, সপ্তাহখানিক মধ্যে ডিম দিবে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, একটা কবুতর ভাই, কি কবুতর এটা?
এইটা অনেকে ভাই কাজ করা দোবাজ বলে, আবার অনেকে শর্ট ফেজের মধ্যেও বলে, কিন্তু কবুতরটা এত সুন্দর, কবুতর দেখলে আপনার মায়া পড়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এই যে দোবাজ দেখেন, একবারে খুব সুন্দর দোবাজ, ঠিক আছে?
সুন্দর। হ্যাঁ অবশ্যই। হুম
আর এই কবুতরটা থাকতেছে ভাই আজকে, যারা আমার এখান থেকে 3 পেয়ার কবুতর সংগ্রহ করবে, এই পেয়ার মানে সিঙ্গেল নটটার দাম থাকতেছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা? কি বলেন, শিওর?
শিওর ভাই। আপনার ঠোঁটটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। হ্যাঁ, আমার কাছে তো এটা স্ট্রবেরির মতো মনে হচ্ছে অনেকটাই।
হ্যাঁ, ওই তো ওইটাই আর কি, অনেকে শর্ট পেজ স্ট্রবেরিও বলে, কিন্তু আমার এটা সিঙ্গেল একটা নর আমার কাছে আছে, সম্পূর্ণ রানিং, মাদি দেওয়ার সাথে সাথে জোড়া নিবে ভাই, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তাহলে 100 টাকা থাকছে।
হ্যাঁ, আপনার এই নটটা থাকতেছে মাত্র 100 টাকা।
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা নর। এই যে দেখেন, পছন্দ হওয়ার মতো একদম কোয়ালিটি ফুল একটা নর। এটার দাম থাকতেছে কয় পেয়ার নিলে ভাইয়া 100 টাকা?
মাত্র 3 পেয়ার কবুতর সংগ্রহ করলে দাম থাকতেছে 100 টাকা,
ওকে ঠিক আছে, মাত্র 3 পেয়ার কবুতর কালেকশন করলে এখান থেকে এই সিঙ্গেল লটটার দাম থাকতেছে অনলি 100 টাকা।
100 টাকা। এটা নর্মালি কিনতে গেলে 700-800 টাকা দাম আছে।
ওকে ঠিক আছে ভাই।